নমস্কার বন্ধুরা, olir rannaghor-এ সবাইকে জানাই স্বাগতম। দেখো আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। এটা আমার ছাদ বাগান। তো দেখো শীতের মরশুমে গাছ বসিয়েছি, অনেকই ফুল হয়েছে। এটা লাল গোলাপ, হলুদ গোলাপ দুটো আছে, জবা আছে, চন্দ্রমল্লিকা আছে, ডালিয়া আছে, গাঁদা আছে। দেখো এখনও ফুল সব ফোটেনি, এই জবা ফুলের ছোট্ট কুঁড়ি হয়েছে। তো অনেক রকমই গাছ বসিয়েছি। দেখো তো কিভাবে রেসিপিটা করেছি সেটা সবার প্রথম দেখে নিই। ওলকপির একটা রেসিপি করেছি, নিরামিষ দিনে এই রেসিপিটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো কিভাবে বানিয়েছি সেটা সবার প্রথম দেখে নিই। ফুলকপি কেটেছি সরু সরু করে, ওলকপি কেটেছি আর ওলকপির সাইজেই আলু কেটেছি। তো সবার প্রথম আমি একটা মশলা বানিয়ে নেবো। এখানে একটা টমেটো নিয়েছি, পোস্ত দিচ্ছি 1 চামচের মতো, আর এখানে 4 মগজ বা মগজদানা দেবো 1 চামচ। তো এটা ভালো করে পেস্ট বানিয়ে নেব। দেখো সামান্য পরিমাণ জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নিয়েছি। এই যে ওলকপি লম্বা লম্বা করে কাটা আর আলুও সমান করে কেটেছি। তো সবার প্রথম ফুলকপিগুলো আমি তেল আর হলুদ দিয়ে আর লবণ দিয়ে ভালো করে ভেজে নেব। ফুলকপিগুলো তেলে নেড়ে নিচ্ছি ভালো করে।
তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য সবাইয়ের কাছে কিন্তু অনুরোধ রইল। আমার এই রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। বেশি বেশি করে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। তো দেখো ভালো করে ফুলকপিগুলো আমি হলুদ আর তেল লবণ দিয়ে ভালো করে ছকে নিচ্ছি। তো ভালো করে ভাজা ভাজা হয়ে গেলে 2 থেকে 3 মিনিটের মতো নাড়লেই হয়ে যাবে ওলকপি। ভালো করে নামিয়ে নেবো আমি ফুলকপিগুলো নাড়ার পর। দেখো ওইগুলো হয়ে গেছে, আমি এটা নামিয়ে নিচ্ছি। তো ওই কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিয়েছি আর অল্প পরিমাণ হলুদ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন লবণ দিয়ে ওলকপি আর আলুটাও ভালো করে ভাজা ভাজা করে নিচ্ছি। দেখো এটাও 2 থেকে 3 মিনিট নাড়লেই কিন্তু ভাজাটা হয়ে যাবে। তো হয়ে গেছে, আমি এটাও নামিয়ে নিচ্ছি। এরপর আমি কড়াইয়ের মধ্যে 2 চামচের মতো সর্ষের তেল দিয়েছি, দুটো ফোড়ন হিসাবে তেজপাতা দিয়েছি, আর যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিচ্ছি। ভালো করে এবারে মশলাটা কষিয়ে নিতে হবে। এখানে কিন্তু খুব বেশি গুঁড়ো মশলার দরকার নেই, অল্প পরিমাণ মশলা দিয়েই এই রেসিপিটা বানানো যায়। তো দেখো আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে কাঁচা লঙ্কা 1 চামচের মতো কাঁচা লঙ্কা আছে, সেটা আমি দিয়ে দিচ্ছি। তো কাঁচা লঙ্কাটা দেওয়ার পর এখানে আর শুকনো লঙ্কা ব্যবহার করব না, খালি কালারের জন্য কাশ্মীরি লঙ্কা দেবো 1 চামচ। জিরে আর আদা বাটার পেস্ট দিলাম 1 চামচ।
তো সমস্ত মশলাকে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। এরপর এক চামচ কাশ্মীরি লঙ্কা দেবো আর এক চামচ গুঁড়ো হলুদ দেবো। তো আর বেশি কিছু মশলা দেওয়ার দরকার নেই, এতেই কিন্তু রেসিপিটা খেতে দুর্দান্ত হয়। দেখো এক চামচ হলুদ দিয়েছি আর এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি। তো তারপর ভালো করে কষানোর পর আমি যে সব সবজিগুলোকে ভেজে রেখেছিলাম সমস্ত সবজিকে আমি এই মশলার ওপরে দিয়ে ভালো করে আরও ভেজে নেব। অল্প পরিমাণ জল দিলাম, জল দিয়ে ভালো করে মশলাটা আরও কষিয়ে নিচ্ছি। দেখো মশলা থেকে তেল ছেড়ে এসেছে এবারে। তো এই পর্যায়ে আমি সবজিগুলো অ্যাড করে দেবো এখানে। এবারে মশলার সঙ্গে সবজিটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর পরিমাণ মতন আমি জল দেবো। এখানে কিন্তু আমি গরম জল ব্যবহার করব, তাহলে কিন্তু স্বাদটা ভালো লাগবে। তার জন্য গরম জল করে রেখেছি এক্সট্রা করে। তো গরম জলটা আমি এখানে পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। আর এখানে স্বাদ মতন লবণ অ্যাড করব। দেখো পরিমাণ মতন জল দিয়ে দিয়েছি। এরপর এখানে স্বাদ মতন লবণ দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। তো ভালো করে ওলকপিগুলো আর ফুলকপি সেদ্ধ হয়ে যাবে। দেখো অনেকটাই সেদ্ধ হয়ে গেছে আর অল্প পরিমাণ জলটা কিন্তু কমবে, তার জন্য আমি আরও একবার ঢাকা দিয়ে দেবো। আলু দেখো সেদ্ধ হয়ে গেছে। দেখো আমার রেসিপিটা রেডি হয়ে গেছে। ওলকপি, ফুলকপি আর আলু দিয়ে এই রেসিপিটা তোমরা যদি পারো বাড়িতে ঝটপট বানিয়ে নেবে।